তার।
কে?
এই তার এই বাড়ি থেকে এই বাড়িতে গেছে কেন?
কোন তার?
এই তার।
কার তার?
আরে দেখো, এই বাড়ি থেকে এই বাড়িতে গেছে কেন? এই তার।
কোন বাড়ি? কোন বাড়ি থেকে?
তোমার শ্বশুরের বাড়ি থেকে গেছে।
কার শ্বশুর?
তোমার, তোমার।
আমার শ্বশুর বাড়ি থেকে?
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িতে গেছে কেন?
সে তার ইচ্ছে হয়েছে মা তারার নাম করে সে তার ভিত্তার হয়ে গেছে।
এ তার সে তার না, এ তার, এই যে এই তার।
তবে হ্যাঁ, এ ছাতার তার কার তার?
সব গুলিয়ে দিচ্ছে। ধ্যাৎ তার।
এই তার কাটা। ওরে শালা কুত্তার হাল করে ছেড়ে দিয়েছিল।